আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। অনেকদিন পর চলে আসলাম পাখির ভিডিও নিয়ে। বেশ কিছুদিন ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি আসলে। আজকে দেখতে পাচ্ছেন একটা খাঁচার ভিডিও করব। কি কারণে খাঁচা কিনলাম আবার নতুন করে আপনারা হয়তো জানতে চাইবেন, কারণ আমার বাসায় এমনিতেই অনেক অনেক পাখি আছে, খাঁচা আছে। তারপরেও গতকাল এই খাঁচাটা আমি নিয়ে এসেছি। আসলে চিন্তা ভাবনা করে দেখলাম আমার মাত্র এক জোড়া বাজি, এক জোড়া বাজি থেকে আমি যে পরিমাণ লাভ করেছি, এখন যদি আমি আরও কিছু বাজি রাখি আমার খাঁচায়, আরও দুই জোড়া বাজি রাখার ইচ্ছা হচ্ছে, সেজন্য এই খাঁচাটা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন একটা খাঁচার মধ্যে দুইটা চেম্বার, এদিকে একটা দরজা, এই পাশে একটা দরজা। খাঁচাটা বেশ সুন্দর, কারণ একটা খাঁচায় দুই জোড়া পাখি পালা যাবে, এই পাশে একটা, এই পাশে একটা। এমনি একটা খাঁচা কিনলে নর্মালি 250 টাকা লাগে, সেখানে আমার দুইটা খাঁচা কিনতে 500 টাকা লেগে যেত। আর এই খাঁচাটা আমি মাত্র 350 টাকায় নিয়ে এসেছি। একটা খাঁচাই আমার দুই খাঁচার কাজ করবে। এখন আর কি বাজি পাখি একটু বেশি করে বানাবো ঠিক করলাম, কারণ বাজি পাখি অনেক ডিম বাচ্চা করে, এত বেশি লাভ। এই ছোট্ট বারান্দা থেকে এক জোড়া বাজি থেকে আমি কত বাজি বিক্রি করেছি এখনও তা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সেই কারণে শখ করে আরেকটা খাঁচা নিয়ে আসলাম। খাঁচাটাকে একটু মেরামত করতে হবে, এই মাঝখানের পার্টিশনটাকে শক্ত করে বেঁধে দিতে হবে। শক্ত করে বেঁধে দিলেই এই খাঁচাটা পাখি রাখার উপযোগী হয়ে যাবে। সেজন্য আজকে আর পাখি রাখবো না, খাঁচাটা ঠিক সেট করে তারপর আগামীকাল পাখি ঢোকাবো এর ভিতরে। ইতিমধ্যেই বাজি পাখির 3টা বাচ্চা ফুটে গেছে, ভিডিও করা হয়নি সেজন্য দেখানো হয়নি আপনাদেরকে। আগামীতে নিশ্চয়ই দেখাবো, বাচ্চার একটু পালক হলেই আপনাদেরকে দেখাবো। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি। আপনারাও বারান্দায় আমাদের মতো পাখি পালেন, অনেক অনেক বেশি পাখি পালেন আর লাভবান হন। আজকে ভিডিও এখানেই শেষ করব। ছোট্ট বারান্দার ভিডিও ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।